রাখাল ও ছোট পরি। ছাই পরি ছোট বোনকে একা সরোবরের তীরে ফেলে রেখে উড়ে চলে গেন। বেচারি ছোট পরি মনের দুঃখে বসে বসে কাঁদতে লাগ। তাকে ওভাবে কাঁদতে দেখে রাখাল সাহস করে আড়াল থেকে বেরিয়ে এল। চারদিকে পাহাড় ঘেরা উপত্যকার মাঝে ছিল অপূর্ব সুন্দর এক সরোবর। সেই সরোবরের তীরে প্রতি বছর গ্রীষ্মকালে বেড়াতে আসে সাত পরী, সাত বোন। তারা ডানাগুলো একটা গাছের তলায় রেখে পানিতে আনন্দ করে বা জনশূন্য চারপা। ঠিক 7 দিন ধরে আনন্দ করে আবার ডানাগুলো পরে উড়ে যায় তাদের নিজের দেশ। এদিকে কাছাকাছি যে কিছু গ্রাম আছে সে খবর তারা না রাখলেও পরীদের সব খবর রাখে সেই গ্রামেরই এক রাখাল ছেলে। সে গরু চড়ায়, বাঁশি বাজায় আর দূর থেকে দেখতে থাকে পরীদের কাণ্ডকারখান। একসময় তার খুব ভালো লেগে যায় সবচেয়ে ছোট পরীটিক। কি অপরূপ মিষ্টি চেহারা! ওকে দেখলেই রাখালের বাঁশিতে বেজে ওঠে স্বর্গীয় সব সুর। দূর থেকে পরীরা তা শোনে আর অবাক হয়ে ভাবে, এমন সুন্দর সুর কে বাজায়? এ সুর তো তাদের দেশের পাখিদেরও অজানা। তারা মুগ্ধ হয়ে শোনে, কিন্তু রাখাল থাকে আড়ালে, তাকে কেউ দেখতে পায় না। একবার হল কি, রাখালের মাথায় একটি দুষ্টবুদ্ধি জাগ। পরীরা যখন স্নানে ব্যস্ত, সে চুপি চুপি এসে দাঁড়াল সেই গাছতলায়, যেখানে খুলে রাখা আছে পরীদের ডানাগুল। বেছে বেছে সবচেয়ে ছোট ডানাজোড়া নিয়ে সে লুকিয়ে রেখে দিল একটা বড় গাছের ফোকরে। তারপর ধীরে ধীরে সরে পড়ল সেখান থেকে। 7 দিন পরে পরীদের যাওয়ার সময় হলে দেখা গেল তাদের ছোট বোনের ডানাজোড়া নেই। অনেক খোঁজাখুঁজি করেও তারা সেটা পেল না। এদিকে বাবার কড়া হুকুম, এক সপ্তাহের বেশি তাদের স্বর্গ ছেড়ে থাকা চলবে না। কি করবে ভেবে না পেয়ে সবচেয়ে বড় পরী ছোট বোনকে বুঝিয়ে বল, উপায় নেই রে বোন, আমাদের যেতেই হবে। আর গেলে পরের বছরের আগে আর আসতে পারব না। তুই বরং এখানে থেকে ডানা জোড়া ভালা করে খুঁজে দেখ, পেলেই দেশে চলে আসিস, কেমন? আমরা বাবাকে বুঝিয়ে বলব, তিনি যেন রাগ না করেন। ছাই পরি ছোট বোনকে একা সরোবরের তীরে ফেলে রেখে উড়ে চলে গেন। বেচারি ছোট পরি মনের দুঃখে বসে বসে কাঁদতে লাগ। তাকে ওভাবে কাঁদতে দেখে রাখাল সাহস করে আড়াল থেকে বেরিয়ে এল। সব শুনে সে তাকে নিজের বাসায় নিয়ে গেন। তারপর অনেকক্ষণ ধরে বাঁশি বাজিয়ে শোনান। এই রাখালের বাঁশি যে তাকে দূর থেকে এত আনন্দ দিয়েছে ভেবে পরীর খুব ভালো লাগ। তাদের বন্ধুত্ব হতে দেরি হল না। রাখাল আর পরী গ্রামের এক প্রান্তে একটি কুড়ে ঘরে থাক। একত্রে গরু চড়া। রাখাল বাঁশি বাজায় আর পরী ঘাগরা উড়িয়ে নাচ। দেখে গ্রামের লোকেরা ঠিক করল, এদের বিয়ে হওয়া উচিত। রাখাল তো রাজি ছিলি, পরীও রাজি হয়ে গেন। তারপর একদিন বেশ একটা উৎসবের মধ্য দিয়ে তাদের বিয়ে হয়ে গেন।